অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে ভিটামিন-ডি সবচেয়ে ভালো কোন সময় সূর্যের আলোয় পাওয়া যায়? সবচেয়ে ভালো পাওয়া যায় হচ্ছে ঠিক ভর দুপুরে সূর্যের আলোয়, যখন সূর্য ঠিক মাথার উপর থাকে। আমাদের দেশের প্রেক্ষিতে আমরা কিন্তু এমন একটা অবস্থায় আছি যে আমাদের এদিকে গ্রীষ্মকালটা বেশি সময় থাকে। তার মানে হচ্ছে যে আমাদের এই জায়গায় একটু বেশি সময়ই আমরা এই রেঞ্জটা পাই। সেটা কত থেকে কত? সেটা পাই হচ্ছে আমরা সকাল 10টা থেকে দুপুর 2টা বা 3টা পর্যন্ত। এই যে সময়টা আমরা পাই, এই সময়ে বেশি না, 15 থেকে 20 মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা, সপ্তাহে যদি 4 দিনও আপনি রোদ লাগান, আপনি পর্যাপ্ত সূর্যের আলো পেয়ে যাবেন। এবং ওই পর্যাপ্ত সূর্যের আলো আপনার যতটুকু ভিটামিন-ডি তৈরি হওয়ার প্রয়োজন বডিতে, তার পুরোটার সাপ্লাই দিয়ে দিবে, যদি আপনার কিডনি ভালো থাকে। কিডনি কেন ভালো থাকে ওটা আরেকদিন বলবো যে কিডনি কেন প্রয়োজন এক্ষেত্রে। তাহলে খুব সোজা ভাষায় আবার বলে দিই যে 10 থেকে 30 মিনিট সপ্তাহে 4 দিন, 10 থেকে 30 মিনিট সপ্তাহে 4 দিন, এবং সেটা হচ্ছে ভর দুপুরের সূর্যের আলো। ধন্যবাদ।